আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সিরিনা ক্যাটালগের অ্যাডান্স লিভাসের এত দারুণ একটি কালার, প্লাস হচ্ছে ড্রেসটা দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। কাপড়ের কথা যদি বলি, এই গরমে পারফেক্ট একটি কাপড় আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের ভিতরে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। তো এত দারুণ একটি প্রোডাক্টের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার, আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোর ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর অনেক আপনারাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত দারুণ করে ডিজাইনটা করা আছে। আর ফ্লোরালের যে কোনো কালার কম্বিনেশন বলেন, যে কোনো ডিজাইন বলেন, আপনাদের পছন্দ হয়, এত দারুণভাবে আসে ফ্লোরালগুলি। এবং এটার যে ফ্যাব্রিকের কথা শুরুতেই বলেই দিয়েছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ কামিজের মধ্যে কিন্তু ছিটানো একটি এমব্রয়ডারি আপনারা দেখতে পাচ্ছেন, এত দারুণ। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো আমি এখন এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের বহরটা যদি দেখেন, কাপড়ের বহরটা এত বেশি পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। এবং এটার সাথে আলাদা কিন্তু প্যাসেজ পাবেন, যেটা আমি একটু দেখিয়ে দিই। এখানে দুটি প্যাসেজ আপনারা পাচ্ছেন আলাদাভাবে, যেটা একটি প্যাসেজ হচ্ছে কামিজের নিচে দেওয়া, একটু উপরে উঠাও তো। এখানে এই যে চিকন যে প্যাসেজটা আছে, এটা হচ্ছে এখানে যে নেকের নিচের যে এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারির নিচে আপনাদেরকে দিতে হবে চিকনটা। এটা নিচে না, সরি, এটা হচ্ছে উপরে দিতে হবে। নেকের এখানে দিয়ে আপনারা নেকটা করতে পারবেন। ডাবল লেয়ার করে কিন্তু এখানে নেকটা আপনারা মেক করতে পারবেন। এবং আরেকটি লেয়ার যেটা আছে, প্যাসেজ যেটা আছে, এটা হচ্ছে আপনারা হাতার মধ্যে দিবেন। ওকে, রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই প্রোডাক্টের প্রাইস আপনারা পাচ্ছেন 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অফ অল স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বার নির্বাচন করে তার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ড্রেসের আউটফিট লুকিংটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস লাগবে আপনাকে। এবং এটার যে সেলোয়ারের কাপড়টা আছে, সেলোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, প্রিমিয়াম একটি কালেকশন, যেটা আপনারা পাচ্ছেন মাত্র কততে, মাত্র 1850 টাকাতে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।